আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের নতুন একটি টুর্নামেন্ট অ্যাপ প্লাস ওয়েবসাইট। এখানে ইউজাররা চাইলে আপনাদের অ্যাপ কিংবা ওয়েবসাইটের ভিতরেই গেম খেলতে পারবে এবং সেই গেমগুলোতে যে উইনার হবে তাদের অ্যাকাউন্টে ব্যালেন্স অটোমেটিক্যালি চলে যাবে। এই সিস্টেমটা ফুললি অটোমেটিক্যালি হবে। এবং এইটা হচ্ছে আমাদের সেই ওয়েবসাইটের স্ক্রিপ্টটি। সো আমরা যদি এখানে আমাদের ল্যান্ডিং পেজে আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবে খেলুন এবং অ্যাপ ডাউনলোড করুন, দুইটা বাটন রয়েছে। তো আমি এখন যেহেতু আমরা আপনাদের দেখাতে যাচ্ছি তাই আমি ওয়েবে খেলুন এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করার পর আমাদেরকে এখন লগ ইন করা আছে, আমি যদি লগ আউট করি, সো সবার প্রথমে আপনাদেরকে এখানে লগ ইন করতে বলবে। সো লগ ইন করার জন্য এখানে সবার প্রথমে মোবাইল নাম্বার চাইবে। সো আমি যদি মোবাইল নাম্বার একটা দিয়ে দিই, আমি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিলে আমাদের এখানে পাসওয়ার্ড চাইবে। তো আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি, দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করলে ইউজারদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। সো লগ ইন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখানে সবার প্রথমে আমাদেরকে কিন্তু গেমগুলো দেখাচ্ছে, এরপর রেফারের স্ট্যাটিস্টিক্স দেখাচ্ছে, এখানে টোটাল রেফার, টোটাল রেফার থেকে ইনকাম, এখানে রেফার কোড কপি করার অপশন রয়েছে এবং রেফার লিঙ্ক শেয়ার করার অপশন রয়েছে। এরপর এখানে আমরা যদি রেফারালসে চলে যাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রেফার কোড দেখাচ্ছে, রেফার লিঙ্ক শেয়ার করার অপশন আছে এবং রেফার লিঙ্ক হোয়াটসঅ্যাপে শেয়ার করার অপশন রয়েছে। এরপর আমরা যদি এখানে অ্যাড ক্যাশে যাই, এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট সিস্টেম দেখাচ্ছে। এটা T Z S M M pay এর মাধ্যমে অটোমেটিক্যালি ডিপোজিট করতে পারবে ইউজাররা। আমি যদি অ্যামাউন্ট দিয়ে ডিপোজিটে ক্লিক করি, দেখতে পারবেন এখানে আমাদেরকে কিন্তু পেমেন্ট গেটওয়েতে রিডাইরেক্ট করেছে। আমি এটা কেটে দিচ্ছি। এরপর এখানে ইউজাররা ওয়ালেট অপশন দেখতে পারবে। সো ওয়ালেটে সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে টোটাল ব্যালেন্স দেখাচ্ছে, এরপর ডিপোজিট ব্যালেন্স দেখাচ্ছে এবং উইনিং ব্যালেন্স দেখাচ্ছে এখানে। সো এখানে ইউজাররা একটি বাটন পাচ্ছে ট্রানজ্যাকশনস, এখান থেকে ইউজাররা তাদের অ্যাকাউন্টের ট্রানজ্যাকশনগুলো দেখতে পারবে, লাইক কত টাকা ক্রেডিট হলো, ডেবিট হলো, কী কারণে ক্রেডিট হলো কিংবা কী কারণে ডেবিট হলো, সব কিছুই ডিটেলসে দেখতে পারবে। এরপর এখানে অ্যাড ফান্ড করতে পারবে এবং এখানে উইনিংয়ের পাশে একটি বাটন দেখতে পাচ্ছেন উইথড্র, এখানে ক্লিক করলে ইউজারদেরকে উইথড্র মেথডের উইথড্র করার অপশনটাতে নিয়ে আসবে। এখানে ইউজাররা চাইলে মেথড সিলেক্ট করে এখানে উইথড্র করতে পারবে তাদের উইনিং ব্যালেন্স। এখানে উপরে দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবল ব্যালেন্সে আমাদের কিন্তু উইনিং ব্যালেন্স দেখাচ্ছে। সো এখানে যে মেথডগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে আনলিমিটেড অ্যাড করা যাবে। এইটা আমি অ্যাডমিন প্যানেলের ভিডিওর ভিতরে দেখাবো এবং এখানে উইথড্রর একটা হিস্টোরি দেখাবে। সো আমার যে কোনো যেহেতু এখন কোনো উইথড্র নেই, যার কারণে এখানে হিস্টোরি দেখাচ্ছে না। এরপর আমরা চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে আসলে এখানে আপনারা সবার প্রথমে দেখতে পারবেন এখানে প্রোফাইল এডিট একটি অপশন আছে। সো এখানে যদি ক্লিক করে এখান থেকে যারা চাইলে নেম এবং প্রোফাইলের লোগো আপডেট করতে পারবে। এরপর এখানে আমার ওয়ালেট থেকে ইউজাররা ওয়ালেটে যেতে পারবে। এরপর ট্রান্সফার অপশনে আসলে ইউজাররা এখানে উইনিং ব্যালেন্স থেকে ডিপোজিট ব্যালেন্সে ট্রান্সফার করতে পারবে এবং এখানে যে চার্জটি দেখতে পাচ্ছেন এটা অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন আপনারা। এটা আমি অ্যাডমিন প্যানেলের ভিডিওর ভিতরে দেখাবো।
এরপর এখানে রয়েছে লিডার বোর্ড, এখানে টপ ইউজারদের দেখাবে। এরপর এখানে রেফার অপশন আছে এবং এখানে অ্যাডমিন সাপোর্টের যে লিঙ্কটা আছে এটা আপনারা অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। এরপর রয়েছে লগ আউট অপশন। সো আমি এখন আপনাদেরকে একটি গেম প্লে করে দেখাবো। আমি যদি হোমে চলে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবার প্রথমে লুডো দেখাচ্ছে। সো আমি লুডোতে চলে যাব এবং এখানে যে ম্যাচগুলো দেখাচ্ছে, লাইক এখানে থার্টি টাকা দিয়ে জয়েন করে ফিফটি টু টাকা ইউজার আর্ন করতে পারবে। এইটাও আপনি অ্যাডমিন প্যানেল থেকে এরকম আনলিমিটেড ম্যাচের টাইপ অ্যাড করতে পারবেন এবং এখানে যে টাইটেলগুলো আছে এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। আমি ফার্স্টেরটাই এখানে স্টার্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অপোনেন্টে অপোনেন্ট সার্চ হচ্ছে। তো এখানে যখন আরেকজন ইউজার জয়েন করবে তখন এখানে অপোনেন্টে অন্য ইউজারটা চলে আসবে। তো আমি আমার কম্পিউটার দিয়ে জয়েন করছি, দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অপোনেন্ট এখানে চলে এসেছে এবং আমাদের গেমটা স্টার্ট হয়ে গেছে। সো এখানে আমি খেলতে পারবো এবং আমার সঙ্গে আমার অপোনেন্ট এখানে খেলতে পারবে। সো আমি কিন্তু আমার কম্পিউটার দিয়ে এখানে অপোনেন্টের হিসেবে আমি এখানে গেম খেলতেছি। সো আমরা এখন গেমটা ফিনিশ করব। পাচ্ছেন আমরা কিন্তু ম্যাচটা এখানে জিতে গেছি। এখন যদি আমরা এখানে হোম পেজে যান, এখানে ক্লিক করে দিই, তাহলে এখানে আমাদেরকে কিন্তু হোম পেজে নিয়ে আসবে। এবং এখন যদি আমরা এখানে ওয়ালেটে যাই, এখানে আমাদের দেখতে পাচ্ছেন উইনিয়ে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। এবং আমরা যদি ট্রানজ্যাকশনসে যাই, এখানে দেখতে পারবেন ওন লুডো ম্যাচ, এবং এখানে কিন্তু আমাদের দেখাচ্ছে আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। এইভাবেই আপনারা এখান থেকে লুডো, স্নেক এবং নাইফ গেম এখান থেকে ইউজাররা খেলতে পারবে এবং খেলে এখানে ইনকাম করতে পারবে। এবং অ্যাডমিন প্যানেল থেকে এই সব কিছু ফুললি কন্ট্রোল করতে পারবেন আপনি। সো অ্যাডমিন প্যানেলের ভিডিওটা আমি খুব শীঘ্রই দিব। আপনারা যারা এই অ্যাপ এবং ওয়েবসাইটটি পারচেজ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।